হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আবারও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে আসলাম। তো চলো দেখি আজকের রেসিপিটা কি। তো রেসিপিটা বানানোর জন্য যেতে হবে রান্নাঘরে। তো চলো চলে যাই রান্নাঘরে। তো এই দেখো, প্রথমেই একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। তোমরা চাইলে এখানে ডিমের পরিমাণ কম বেশ করতে পারো। তারপর দিয়ে দিচ্ছি এই যে কাঁচামরিচ, তারপর দিয়ে দিচ্ছি এই যে কাঁচা পেঁয়াজ একটু বেশ পরিমাণে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এই যে ধনিয়া পাতা, ধনিয়া পাতাটা দিলে ভালো লাগে। তারপর দিয়ে দিচ্ছি বন্ধুরা পরিমাণ মতো নুন আর হলুদ। অনেকে দেখি এখানে মরিচের গুঁড়ো বা জিরের গুঁড়ো ব্যবহার করে, আমি সেটা করি না। এখন সুন্দর করে এটাকে ফেটিয়ে নেব, ফেটিয়ে বড়া বানিয়ে নেব। এই দেখো সুন্দর করে ফাটানো হয়ে গেছে। আর এদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এখন বড়া করে নেব। এই যে বড়া করে নিচ্ছি। এই দেখো ডিমের বড়াটা হওয়ার পর আমি মাঝখান দিয়ে কেটে, তো এই দেখো বন্ধুরা বড়াগুলো হয়ে গেছে সুন্দর করে। আর এখন বাকি রান্নাটা করার জন্য কড়াইয়ে আমি আরেকটু পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন কিছু গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, আদা সমস্ত এক কিছু একসাথে কুচিয়ে নিয়েছি, এখন দিয়ে দিলাম। এই যে বন্ধুরা পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দেব সেদ্ধ করে রাখা কিছু আলুর টুকরো। আমি আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। এখন আলুটাকে পেঁয়াজ মানে সমস্ত কিছুর সাথে রসুন, আদা, মরিচ সমস্ত কিছুর সাথে আলুটাকেও একটু ভেজে নেব। এই দেখো এখানে কিছু পাকা টমেটো ছিল, সেটাকেও আমি সুন্দর করে দিয়ে দিলাম। তোমরা চাইলে তার টমেটো পেস্টও দিতে পারো, অসুবিধে নেই। সবগুলোকে একসাথে ভেজে নিচ্ছি। এখন কি করব, এখন আমি এখানে একটা পেস্ট বানিয়ে রেখেছি। পেস্টে আছে তোমার নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। সমস্ত কিছু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সবগুলোকে একসাথে কষিয়ে নেব।
এই যে দেখো কত সুন্দর করে কষানো হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই ডিমের half অমলেট কারি রেসিপিটা কিন্তু আমার খুবই পছন্দের। যদি ঘরে ডিমের মানে পরিমাণ কম থাকে আর মানুষ বেশি থাকে, তাহলে এভাবেও কিন্তু রান্না করে খাওয়া যায়, কেউ কিছুই বুঝবে না যে তুমি কতটা ডিম দিয়ে কি করেছো কি না। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তোমরা চাইলে ডিমের half অমলেট কারি এই রেসিপিটা ঝোলটা কম বেশ বাড়িয়ে দিতে পারো, কোনো অসুবিধে নেই। আমি একটু মাখো মাখো টাইপের করব, সেজন্য এতটুকু জল দিয়েছি। আর যেহেতু আলু আছে, আলু কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে। তো ফুটে যাওয়ার পর অমলেটগুলো দিয়ে দেব। যে ঝোলটা ফুটে গেছে, এখন অমলেটগুলো এই ঝোলের মধ্যে ছেড়ে দেব। অমলেটগুলো একটু স্নান করে না ঝোলের মধ্যে গিয়ে জলের মধ্যে এই যে দিয়ে দিলাম। এখন একটু ফুটিয়ে নেব যাতে অমলেটের ভেতরেও মশলাগুলো ঢুকে যায়, না হলে তো স্বাদ পাওয়া যাবে না। তো ঠিক এই অবস্থায় আমি নামিয়ে নেব। নামানোর আগে উপর থেকে, যেহেতু শীতের সিজন, এই জিনিসটা বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়, তো দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা। কেউ যদি চাও ধনিয়া পাতাটা না দিলেও পারো, তবে আমি বলবো দেওয়ার জন্য, কারণ ওর ফ্লেভারটা অসাধারণ, আমার মানে কি বলবো, আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, আমাদের ডিমের অর্ধেক অমলেট কারি রেডি হয়ে গেছে। এখন হচ্ছে সার্ভ করার পালা। তো চলো দেখে নিই তরকারিটার ফাইনাল লুক।
তো এই যে দেখো বন্ধুরা, ডিমের half অমলেট কারি আমাদের রেডি হয়ে গেছে, আলু দিয়ে মাখো মাখো টাইপের। তো আমার সবার কাছে অনুরোধ রইল, একবার হলেও রেসিপিটা বাড়িতে ট্রাই করবে, একটা অসাধারণ রেসিপি। তো সবাই।